Hi friends, Radhika tips আপনাদেরকে স্বাগতম। অনেক দিন ধরে এই গর্ভধারণের জন্য চেষ্টা করে যাচ্ছেন, তবে গর্ভধারণটি আসলে হচ্ছে না কেন? কী সমস্যার কারণে অনেক ডক্টর কিংবা বিভিন্ন ধরনের বিভিন্ন মেডিসিন খেয়েও কাজ হচ্ছে না। আপনি কি জানেন সহবাসের সময় কিছু ভুল আপনার গর্ভধারণে বাধা দিচ্ছে, কিংবা কিছু ভুল ধারণার কারণে কিছু ভুল করার জন্য আপনার গর্ভধারণটি দেরিতে হচ্ছে? তবে আজকের ভিডিওতে আলোচনা করব এরকম কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে, যেটি জানার পরে আপনি জানতে পারবেন আপনার ভুলগুলো আসলে কোথায় হচ্ছে, কিংবা ভুলগুলো ছাড়াও কি আপনার গর্ভধারণটি দেরিতে হচ্ছে, নাকি সেই ভুলগুলো আপনি নিয়মিত করে যাচ্ছেন। একজন মহিলা মাসিক হয়, মাসিক চলাকালীন সময়ে কিছু বিরাট ধরনের ভুল যদি করে থাকেন তাহলে আপনার গর্ভধারণটি দেরিতে হবে। এমনকি সহবাসের সময় কিছু কিছু ভুল আপনাকে গর্ভধারণ করতে বাধা দেয়। একজন নারীর মাসিক সাইকেল তিরিশ দিন থেকে থাকে, মাসিক সাইকেলটি কিংবা মাসিক একজন নারী হয় গর্ভধারণের প্রস্তুতি নেওয়ার জন্য, গর্ভধারণ নেওয়ার জন্যই একজন নারী মাসিক হয়। তবে তার ওভুলেশন টাইমটি হয় কিনা সেটি সবচেয়ে গুরুত্বপূর্ণ, কারণ গর্ভধারণের জন্য ডিম্বস্ফোটন বা ওভুলেশনের দিন মেলামেশা করাটা খুবই জরুরি। কারণ ওভুলেশনের দিন যদি আপনি মেলামেশা না করেন, শুক্রাণুটি বৃথা যাবে, শুক্রাণুটি মিলিত হবে কার সাথে? তবে শুক্রাণুকে নিষিদ্ধ করিতে একটা সন্তান ধারণ সম্ভব হয়। যদি সেই ডিম্বস্ফোটনের দিনে মেলামেশা না করতে পারেন তাহলে আপনার কিভাবে গর্ভধারণটি হবে? প্রতি মাসে একজন নারীর শরীর থেকে একটি ডিম্বস্ফোটন হয়, আর সেই ডিম্বাণুটির সাথে মিলিত হয় একটি শক্তিশালী শুক্রাণু, তবেই গর্ভধারণ সম্ভব হয়। তবে মহিলাদের ক্ষেত্রে বলতে পারি সেই বিষয়টা কিংবা সেই দিনটা আপনার জানা খুবই জরুরি। সহবাসের সময় সহবাসের সময় সেই দিনটি জেনে যদি আপনি সহবাস করতে পারেন তাহলে গর্ভধারণ নিশ্চিত হবে, যদি আপনার শারীরিক কোনো সমস্যা না থেকে থাকে। তাছাড়াও আরও কিছু লক্ষণ কিংবা আরও কিছু ভুল আপনার থেকে থাকে, সহবাসের পর যদি আপনি উঠে দাঁড়িয়ে যান কিংবা কিছু ধরনের টিপস যদি আপনি মেনে না চলেন, গর্ভধারণটি দেরিতে হতে পারে। সহবাসের পরপরই কোমরের নিচে একটি বালিশ দিয়ে অন্ততপক্ষে দশ মিনিট আপনাকে শুয়ে থাকতে হবে, যেন শুক্রাণুটি আপনার জরায়ুতে সঠিকভাবে প্রবেশ করতে পারে। সেই বিষয়গুলো আপনাকে খেয়াল রেখে চলতে হবে। তাছাড়াও আপনার পার্টনারকে অন্ততপক্ষে পাঁচ মিনিট আপনার উপর শুয়ে থাকতে হবে, কারণ সেটি আপনার শুক্রাণুটি জরায়ুতে যেতে অনেকটাই সাহায্য করে। তাই হঠাৎ করে ফ্রেশ হতে যাবেন না, সহবাসের পরপরই অনেক ফ্রেশ হওয়ার অভ্যাস আছে, তাই এগুলো এড়িয়ে চলতে হবে। সহবাস যদি আপনি নিশ্চিত করতে চান যে সেটি আমার গর্ভধারণের জন্য সহবাস করছে, তাহলে অবশ্যই সেই সময়টাকে আপনার কাজে লাগাতে হবে। মনে রাখবেন, সহবাসের পরপরই ফ্রেশ হওয়া যাবে না। ওভুলেশন টাইমটি নির্দিষ্ট সময় অনুযায়ী সহবাস করতে হবে, ওভুলেশনের দিন সহবাস করতে হবে। কিন্তু এখানে একটি কারণ হচ্ছে আপনার ওভুলেশনটি হচ্ছে কিনা সেই দিনটি নিশ্চিত করার জন্য বাজারে বিভিন্ন ধরনের কিট কিনতে পাওয়া যায়, সেই কিট ব্যবহার করে দেখতে পারেন আপনার ওভুলেশন টাইমটি হয়েছে কিনা। যদি আপনার ওভুলেশন টাইমটি হয়ে থাকে, কারো কারো ক্ষেত্রে মাসিকের তেরোতম দিন থেকে আঠারোতম দিনের ভিতরে হয়ে থাকে, কারো কারো ক্ষেত্রে সেটি চোদ্দতম দিন ওভুলেশন টাইমটি হয়ে থাকে। তাই নির্দিষ্ট সময় অনুযায়ী আপনাকে সহবাস করতে হবে। নির্দিষ্ট সময় যদি সহবাস করেন সেই সময় আপনার গর্ভধারণের সম্ভাবনা অনেকটাই বেশি থেকে যায়। তাই অবশ্যই ওভুলেশনের টাইমের দিন মেলামেশা করার চেষ্টা করুন। এমনকি মেলামেশা করার পর কিছু ব্যায়াম আপনাকে অবলম্বন করতে হবে, আর সেগুলোর মধ্যে একটি ব্যায়াম হচ্ছে ঠ্যাং দুটো আপনার উপরের সাইজে রাখতে হবে। দেওয়ালে দুটি ঠ্যাং রেখে কোমরের নিচে একটি বালিশ অন্ততপক্ষে দশ মিনিট দিয়ে রাখুন, যেটি আপনার জরায়ুতে শুক্রাণুটি যেতে অনেকটা সাহায্য করবে, যেন আপনার গর্ভধারণটি হয়ে যায়। সহবাসের পরপরই ফ্রেশ হতে যাবেন না, বিভিন্ন ধরনের খাবার আপনাকে গ্রহণ করতে হবে, পুষ্টি সমৃদ্ধ খাবার খেতে হবে। এমনকি সহবাসের আগে শুক্রাণুর যেন শক্তিশালী হয় সেই সময় কিন্তু আপনার পার্টনারকেও শক্তিশালী কিংবা বিভিন্ন ধরনের পুষ্টিকর খাবার খেতে হবে। তারই মধ্যে একটি খাবার হচ্ছে দুধ কিংবা খেজুর খেতে পারে। যদি সহবাসের অন্ততপক্ষে আধা ঘন্টা আগে খেজুর অথবা কুসুম গরম দুধ খায় তাহলে শুক্রাণুটি শক্তিশালী হয়, যার কারণে সেটি নিষিদ্ধ ডিম্বাণুর সাথে মিলিত হয়ে সন্তান ধারণ দ্রুত হয়ে থাকে। একজন নারীর ডিম্বাণুটি বেঁচে থাকে দুই দিন, কারো ক্ষেত্রে সেটি তিন দিনের মতো হতে পারে। তিন দিনের মতো যদি এই একটি ডিম্বাণু একজন নারীর শরীরে বেঁচে থাকে, এই তিন দিনের মধ্যে যদি আপনার মেলামেশাটি সঠিক হয়, এমনকি সেটি আপনি জরায়ু পর্যন্ত নিতে পারেন, তাহলে কিন্তু গর্ভধারণ অবশ্যই সম্ভব। মনে রাখতে হবে, শারীরিক কোনো সমস্যা যদি না থাকে, আপনার ডিম্বস্ফোটন হয়ে থাকে, তাহলে কিন্তু গর্ভধারণটি অবশ্যই হবে যদি আপনি সেই নিয়মগুলো মেনে চলেন। একজন পুরুষের হেলদি শুক্রাণু থেকে জন্ম নেয় একটি নবজাতক, তাই হেলদি শুক্রাণু যেমন দরকার, একজন নারীরও ডিম্বাণুটি সঠিকভাবে বের হচ্ছে কিনা কিংবা ডিম্বস্ফোটন হচ্ছে কিনা সেই বিষয়গুলো খেয়াল রাখা দরকার। বিভিন্ন ধরনের স্রাব বা বিভিন্ন ধরনের লক্ষণের মাধ্যমে আপনি বুঝতে পারবেন ওভুলেশন টাইমটি হয়েছে। তা নিয়ে আমাদের চ্যানেলে অসংখ্য ভিডিও আছে, চাইলে ভিজিট করে আসতে পারেন কিংবা ডিসক্রিপশন বক্সে আমি তার লিঙ্ক দিয়ে দিব, ভিজিট করে আসবেন। তাছাড়াও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এরকম অসংখ্য ভিডিও পেতে। ভিডিও ছাড়ার সাথে সাথেই সর্বপ্রথম নোটিফিকেশনটি আপনার কাছে চলে যায়। একজন নারী চাইলে সব কিছু সম্ভব হবে এরকম কোনো বিষয় নেই, তবে অবশ্যই সেই সাথে সাথে পুরুষেরও কিছু হেলদি শুক্রাণু দরকার। তাই পুরুষের খাবারের উপর জোর দিতে হবে, পুষ্টি সমৃদ্ধ খাবার খেতে হবে, প্রচুর পরিমাণে পানি পান করতে হবে। গর্ভবতী কিংবা গর্ভধারণ করার জন্য প্রচুর পরিমাণ পানি পান করতে হবে। শরীরের অ্যামনিওটিক তরল যেন ঠিক থাকে সেই বিষয়গুলো আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে। মনে রাখবেন, মাসিকের সময় কোনো ধরনের ঠান্ডা কোনো কিছু ব্যবহার করতে যাবে না, যেটি আপনার মাসিকের সময় রক্ত আটকে গিয়ে পরবর্তীতে সেটি অনিয়মিত মাসিকে পরিণত হতে পারে। সেই সাথে সাথে কিন্তু আপনার ডিম্বস্ফোটনে বাধাগ্রস্ত হতে পারে, যেটি আপনার গর্ভধারণের জন্য বিরাট ধরনের প্রভাব ফেলবে। তাই অবশ্যই মাসিকের সময় সেই বিষয়গুলো মেনে চলতে হবে। কোনো ধরনের ঠান্ডা জাতীয় খাবার কিংবা গরম, প্রচুর পরিমাণে গরম ছেঁক নিতে যাবে না। অনেকেই মাসিকের ব্যথার কারণে গরম ছেঁক নিয়ে থাকেন, সেগুলো অবশ্যই এড়িয়ে চলতে হবে। গর্ভধারণের জন্য কিছু কিছু জিনিস আপনাকে অবশ্যই মেনে চলতে হবে, যেটি দ্রুত গর্ভধারণ করার জন্য উত্তম কাজ। তাই অবশ্যই সহবাস কিংবা ওভুলেশন টাইমটি দেখে মেলামেশা করার চেষ্টা করুন। এমনকি মাসিক চলাকালীন সময়ে কিছু কিছু জিনিস আপনাকে এড়িয়ে চলতে হবে। তারই মধ্যে আরও একটি খাবার হচ্ছে তেলাক্ত খাবার। মাসিক চলাকালীন সময়ে তেলাক্ত ধরনের কোনো খাবার, পাসপোর্ট কিংবা বাহিরের খাবার অবশ্যই এড়িয়ে চলতে হবে, যেন আপনার ডিম্বস্ফোটনটি সঠিক সময়ে হয়, সঠিক সময়ে শুক্রাণুটি মিলিত হতে পারে, যেটি দ্রুত গর্ভধারণ করতে পারে। আজকের এই ভিডিওটি এ পর্যন্ত। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আপনার মূল্যবান মতামত জানাতে অবশ্যই ভুলবেন না। আপনার মূল্যবান মতামতটি হোক পরবর্তী ভিডিওর লক্ষ্য। ভালো থাকুন, সুস্থ থাকুন, রাধিকা টিপসের সাথেই থাকুন।